বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়িতে রাখা প্রতিটি জিনিস আমাদের জীবনে প্রভাব বিস্তার করে থাকে। বাড়িতে রাখা গাছপালাও আমাদের জীবনকে প্রভাবিত করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু গাছপালা বাড়িতে লাগালে শুভ ফলাফল পাওয়া যায়। তবে এমন কিছু গাছ রয়েছে যা কখনো বাড়িতে লাগাতে নেই, কারণ এই গাছগুলি জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। এই গাছের অশুভ প্রভাবে অর্থাভাব, দারিদ্র দেখা দিতে পারে। বাঁশ গাছ। একাধিক শুভ কাজে বাঁশ ব্যবহার করা হয়, কিন্তু তা সত্ত্বে এটিকে বাড়িতে বা উঠোনে লাগানো বাস্তু অনুযায়ী শুভ নয়। সাধারণত মৃত্যুর সময়ে বাঁশের ব্যবহার লক্ষ্য করা যায়, তাই এই গাছটি বাড়িতে লাগানো শুভ নয়। কুল গাছ। এই গাছটিকেও বাড়ির আঙিনায় লাগানো নিষিদ্ধ। মনে করা হয় বাড়িতে কুল গাছ লাগালে তা নেতিবাচক শক্তির সঞ্চার করে। এর ফলে সেই পরিবারের সদস্যদের ওপর শত্রুর প্রভাব বৃদ্ধি পায়। তাই বাড়িতে বা উঠোনে না লাগিয়ে দূরবর্তী কোনো স্থানে কুল গাছ লাগানো উচিত। খেজুর গাছ। বাস্তু মতে খেজুর গাছও বাড়ির আঙিনায় লাগাতে নেই। বাড়িতে খেজুর গাছ লাগালে জীবনে অর্থাভাব দেখা দিতে পারে। তবে এই গাছ লাগানোর ইচ্ছা থাকলে বাড়ি থেকে দূরে কোথাও লাগান। বনসাই। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেকেই বনসাই গাছ লাগিয়ে থাকেন। তবে বাস্তুশাস্ত্র মতে এই গাছ বাড়িতে লাগানো উচিত নয়, কারণ এর ফলে পরিবারে নেতিবাচক শক্তির বিস্তার হয়। তেঁতুল গাছ। বাস্তু মতে বাড়িতে তেঁতুল গাছ লাগানো বর্জিত মনে করা হয়। মনে করা হয় বাড়িতে তেঁতুল গাছ লাগালে পরিবারের সদস্যরা রোগ ইত্যাদিতে ঘিরে থাকে। তাই বাড়ির বাগানে বা আঙিনায় না লাগিয়ে দূরবর্তী কোনো স্থানে তেঁতুল গাছ লাগাবেন। অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছকে অত্যন্ত শুভ মনে করা হয়। এই গাছের পুজো করারও বিধান রয়েছে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছ কখনো বাড়িতে লাগাতে নেই, কারণ এর ফলে আর্থিক লোকসানের সম্ভাবনা থেকে যায়। তবে বর্ষাকালে অনেক সময় বাড়িতে এই গাছ হয়ে যায়। এমন পরিস্থিতিতে এই গাছটি না কেটে একে তুলে মন্দির বা কোনো পবিত্র স্থানে রেখে আসা উচিত। আকন্দ গাছ। শিবের প্রিয় এই ফুল। তাঁর পুজোয় বিশেষভাবে ব্যবহার করা হয় এই ফুল। বাস্তুশাস্ত্র মতে যে গাছ থেকে দুধের মতো পদার্থ নির্গত হয়, সেই গাছ বাড়িতে লাগালে নেতিবাচক শক্তির প্রভাব বিস্তার পায়।